আসসালামু আলাইকুম, জুবায়ের শপ থেকে বরাবরের মতো আমি তাওহিদ আবার ভিডিও নিয়ে পার্ট 2 তে চলে আসলাম ভাইয়া।
কিসের পার্ট 2 ভাইয়া বলে দেন,
হ্যাঁ, আগে যারা ভিডিওটা দেখছে তারাই বলতে পারবে পার্ট 2 কিসের।
তাছাড়া কিন্তু বলতে পারবে না। জি ভাইয়া।
হ্যাঁ, আগে ভিডিওটা হচ্ছে, আগে আমরা ট্রিমারের কিছু ভিডিও করেছিলাম ধামাকা অফারের, তো ধামাকা অফার পার্ট 2 ও রয়ে গেছে ভাই।
আচ্ছা, অফারটা কোন কোন দিন থেকে একটু শুরু হবে একটু বলে দেন।
হ্যাঁ, 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে।
5 দিনের অফার।
জি জি, 5 দিনের অফার।
আচ্ছা, আজকে কি কি ট্রিমার দেখাবেন?
আজকে আবার কেমির কয়টা মডেল বাকি আছে পার্ট 2 তে, ওইগুলো আমরা দেখায় দিব, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, জি জি ভাইয়া।
কেমি আরেকটা আছে ওরাইমো, ওরাইমো একটা প্রোডাক্ট আছে।
আচ্ছা, এটা তো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট,
জি জি, এটা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, বাংলাদেশ একমাত্র অফিসিয়াল যদি কোনো ট্রিমার থাকে ওরাইমো আছে, ঠিক আছে।
এটাই তাই। আচ্ছা আচ্ছা,
ওরাইমো যারা নিতে চাচ্ছেন অনেক জায়গায় 2800 2700 করে বিক্রি হচ্ছে, কিন্তু জুবায়ের শপ থেকে যারা নিবেন এটা পারচেস করবেন, এটা 2250 টাকা পড়বে ভাইয়া, 2250, ঠিক আছে। তারপরে আমি কেমির আরেকটা মডেল আপনাদেরকে দেখাচ্ছি, 779, কেমি 779, এটা নতুন। এটা হচ্ছে যারা নাকি একটু প্রফেশনাল ইউজের জন্য চাচ্ছেন বা হাই কোয়ালিটির কিছু চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। এটা সচরাচর সেল হয় 2000 2200 করে, কিন্তু আমরা ওই প্রাইসটা দিচ্ছি না, এটা ধামাকা দিয়ে দিচ্ছি। কত দিমু বলেন ভাই?
কত ভাইয়া? ভাইয়া 1500?
1500?
হ্যাঁ,
1500 না ভাই, 1400 যান।
মাত্র 1400।
হ্যাঁ 1400, 1400 হইলে বাইরে থেকে নিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
তারপর আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে কেমি 2628।
2628।
জি, 2628। এটাও খুব হাই কোয়ালিটির একটা মেশিন। এটাও যারা নাকি প্রফেশনাল কাজের জন্য নিতে চাচ্ছেন তারা দেখতে পারেন প্রোডাক্টটা।
এটা প্রাইসটা কত
এটা প্রাইসটা কত দিব বলেন ভাই?
ভাই বলে দেন আপনি, আপনার কথা সবাই বিশ্বাস করছে।
এটা 2500 টাকা করে সব জায়গায় বিক্রি করে, 2500।
আচ্ছা
ইভেন কি আমরা জুবাইর শপেও 2200 2300 করে সেল করি, কিন্তু আজকে ধামাকা 1800 টাকা।
আচ্ছা, কত? মাত্র 1800।
হ্যাঁ 1800।
মাত্র 1800 টাকায় কিন্তু কিনে এই গোল্ডেন কালার ট্রিমারটা।
জি জি। তারপরে এটা তো ভাই পপুলার মানে ভাইরাল প্রোডাক্ট, ভাইরাল, ঠিক আছে।
এটা তো ভাই পপুলার একটা প্রোডাক্ট, সেলুনে ইউজ করে। জি ভাইয়া, জি,
এটার মডেল বলা আমার অযথা টাইম নষ্ট করা।
তাও বলে দেন 809।
809A, 809A, এটা একটা কালারই হয়, অল বাংলাদেশে একটা কালারই হয়, হোয়াইট কালার।
আচ্ছা
এটা যারা নিবেন এটা কত দিব ভাই? সব জায়গায় কিন্তু ভাই 1800।
ভাই, এটা তো সব জায়গায় জি 1800 টাকা 1900 টাকা করে বিক্রি করে, আপনি কত দিবেন ভাই?
হ্যাঁ
আমি একটা বলি ভাই, আমার কথা রাখবেন ভাই, আজকে রাখতে হবে ভাই।
বলেন।
1400 টাকা দেন।
1400?
জি ভাই,
1400 না ভাই, যান 1350।
আরো 100 কম ভাই, 1350 ভাই, একটু দেখাই দেন ভাই।
হ্যাঁ যান। এই যে দেখেন, 5 দিনের অফার, 5 দিন পর আবার এটা 2000 টাকা দিয়ে পারচেস করতে হবে।
এটা 1350 টাকা মাত্র, 5 দিনের অফার। ঠিক আছে ভাই, আগে আগে অফারটি লুফে নিন আপনারা।
জি। তারপরে কেমির কিছু মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে 5018, 5018।
আচ্ছা
এটা সচরাচর নর্মালি যারা আমরাও সেল করি 1600 1700 করে, এটা কিন্তু আমরা আজকে ডিসকাউন্টে দিচ্ছি। কত দিমু ভাই বলেন?
ভাই 1600 1700 টাকা সেল হইলে আপনি দেন ভাই 1300 টাকা দেন,
1300 না ভাই, যান 1200।
আর 100 কম 1200।
হ্যাঁ, আমার ভিউয়ার্সদের জন্য 1200 টাকা ভাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
1200 টাকা হইলে ভাইয়ের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবো।
ভাই তিনটা প্রোডাক্ট বাকি রয়েছে।
অনেকে কিন্তু ভাই ওয়াটারপ্রুফ খোঁজে, বুঝছেন?
জি,
ওয়াটারপ্রুফ ট্রিমার নিয়ে আসছি, ঠিক আছে?
যে কেমির ওয়াটারপ্রুফ ট্রিমার।
দেখেন 5015 আমি নিয়ে আসছি বললে ভুল হবে, এটা মার্কেটে সবার কাছেই পাবেন।
জি, আচ্ছা,
তারপরে আমরা এটাতে ধামাকা অফার দিয়ে দিচ্ছি 5015।
এটা কত ভাইয়া?
এটা কত দিমু বলেন?
এটা দিবেন ভাইয়া 1500।
1500 না ভাই, 1300 টাকা।
কত? আরো কম, 1300 ভাই, আর 50 টাকা কম, বা ডাইরেক্ট 1200 করে দিলাম, ডাইরেক্ট 1200।
হ্যাঁ যান 1200, 50 না, যান 1200 করে দিলাম। হ্যাঁ 1200 যান।
ঠিক আছে।
যারাই নাকি প্রোডাক্ট গুলি নিবেন স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে বললেই হবে, ঠিক আছে?
এটা ভাইয়া এটা তো এটার মডেল বলার কোনো দরকারই নেই, এটা খুবই পপুলার, তাই তো?
এটার মডেলটা হচ্ছে 5017। তারপরও ভাই বলে দিলাম, ঠিক আছে?
যারা চিনেন না তারা একবার মডেল স্ক্রিনশট দিয়ে নেবেন।
হ্যাঁ,
এই যে কেমি KM5017।
এটা কতদিন ভাই কোন?
ভাই এগুলো সব সচরাচর ভাইয়া 1600 1700 টাকা বিক্রি করা হয়। এখন আপনি কত দিবেন আজকে? আমাকে একটা অফার দিয়ে দিবেন
1100, 1100
ভাই, আর 50 টাকা কমাতে হবে,
যান, 50 না যান, আমার ভিউয়ার্সদের জন্য 1000 টাকা, 1000 টাকায় নিয়ে যাবেন।
মাত্র 1000 টাকা, 5 দিনের অফার।
5 দিনের অফার, স্ক্রিনশট মারবেন, প্রোডাক্ট নিয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে,
তারপর আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি 3909, 3909, এটাও ভাইরাল প্রোডাক্ট।
এটাও ভাইরাল, এটাও ভাইরাল প্রোডাক্ট।
মডেলগুলি বলা হচ্ছে অযথা, অযথা টাইম নষ্ট, তারপর আমি বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, ঠিক আছে?
জি
এটা কত দিমু ভাই?
ভাই, এগুলো সেল করা হয় কত আপনি বলে দেন আগে না
আপনিই বলেন কত দিমু এটা? এটা সচরাচর সেল করা হয় 1800-1900 টাকা, বলেন আমরাই সেল করি।
ভাই, 500 টাকা কমান।
500, 500 কমাইলে কত হয় ভাই?
হ্যাঁ, 1100 টাকা দেন।
500 কমাইলে 1100 হয় ভাই।
জি ভাইয়া, আর একটু কমাই দিলাম, বলেন।
ঠিক আছে যান, আমার ভিউয়ার্সদের জন্য এটা 1100, 5 দিনের অফার।
আচ্ছা।
জি, ভিডিওটা এখানেই শেষ করছি।